নাকি?
আমরা সিন্দ্রিয়ে যতদিন মেলা করেছি কোনোদিন ডুপ্লিকেট করি নাই আর করবও নাই।
হুম,
আমরা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন কাড়াকে আমরা জোর দিয়েছি, বাস আর দিয়েছি, কিংবা এখানে শেষও হয়ে গেছে। ও ও শস্যা যত গাঁড়া নিয়ে আসতে পারে, সিংহে কিছু যেমন না দেয়,
সে যত নিয়ে আসতে পারে।
মানে কোনো কোনো কেমিক্যাল চলবে না।
কোনো কেমিক্যাল তেল জাতীয় জিনিস যেমন না দেয়।
নমস্কার, আপনারা দেখছেন Purulia for you YouTube channel, সঙ্গে আমি প্রণব কুমার মাহাতো। তো আপনারাকে প্রতিদিন প্রতিনিয়ত যেভাবে আমি আপনাদেরকে কাড়া লড়াই এবং কাড়া লড়াইয়ের আপডেট দিয়ে আসছি বরাবর, সেরকমই আজকে একটা হাই ভোল্টেজ কাড়া লড়াইয়ের জোড়া কনফার্মের আজকে একটা দিন আছে, সেই জোড়া কনফার্মটা এই কমিটির কাছ থেকে জানিয়ে নেব। তো আপনার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো পুনরায় তার আগে জানবো ইনাদের কটায় কাড়ায় প্রাইজ থাকবে এবং এবং কত কত প্রাইজ থাকছে, তারপরে জানবো ইনারা কাকে কাকে জোড়াটা দিচ্ছেন। তো সেসব বিষয়ে পুনরায় আরেকবার শুনে নেবো এই কমিটির কাছ থেকে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে ভিডিও দেখছেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেননা পরবর্তীকালে আমি আবারও এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে আবারও নিয়ে আসবো। তো যাই হোক, এখন সরাসরি এই কমিটির কাছে জানিয়ে নিচ্ছি। নমস্কার,
নমস্কার,
আপনার নাম পরিচয়টা দর্শককে প্রথম বলুন।
আমার নাম ধীরেন মাহাতো, গ্রাম পোস্ট সিন্দ্রি চাষমোড়, থানা জেলা পুরুলিয়া, মফস্বল।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো এখন তো আপনারা কাড়া লড়াই করছেন, তো পুনরায় একবার দর্শককে বলুন আপনাদের আসলে কটা কাড়াই প্রাইজ থাকছে
আমাদের আসলে পাঁচটা কাড়াই প্রায় দেখছে।
প্রাইজ থাকছে
প্রথম কাড়াই একুশ হাজার, আর দ্বিতীয় কাড়াই এগারো হাজার, তৃতীয় কাড়াই দশ হাজার, চতুর্থ কাড়াই পঁচিশশো, পঞ্চম কাড়াই দু হাজার।
তো আপনাদের কি সব কাড়াগুলো গ্রামেরই থাকবে না বাইরের বড় থাকছে কাড়া?
বড় থাকছে
সব কাড়াই কি বড় থাকবে?
না, একটা একটা গ্রামের আর বাকিলে সব বড়।
মানে একটা বলতে কোন কোন কাড়াটা গ্রামের থাকবে?
এক নম্বর।
এক নম্বরটা গ্রামের থাকবে, বাকিগুলো সব বড় থাকবে।
হুম হুম
তো আপনার তো অনেক আগে আপডেট দিয়েছিলেন কাড়া লড়াইয়ের, সেই দিন সেই দিন থেকে আপনাদের এখন পর্যন্ত কতগুলো আধার কার্ড পড়েছে বা কোন কোন রসিক নাম দিয়েছেন, আর আজকে তো আপনার কনফার্ম করবেন, তো এক নম্বর কাড়াই কতগুলো আধার কার্ড পড়েছে?
এক নম্বর কাড়াই দুটা,
এক নম্বর কাড়াই দুটো পড়েছে। তো কোন রসিক কোথা থেকে নাম দিয়েছেন?
অনাদি মাহাতো রুগড়ি আর ছোটুলাল মাহাতো রুগড়ি।
রুগড়ির এই দুটো কাড়া।
হুম,
তো এই যে দুটো কাড়ার নাম দিয়েছে অনাদি মাহাতো আর একটা কী বললেন ছোটলাল মাহাতো।
ছোটুলাল মাহাতো
তো আপনি এখন লাগনি বা নাম করা কাড়া হিসেবে কাকে জোড়াটা দিবেন?
দুটাকেই দিয়েছি। ফার্স্ট চান্সে অনাদি মাহাতো, দ্বিতীয় চান্সে ছোটুলাল মাহাতো।
দুটাকে? এটা কি দ্বিতীয় চান্স থাকছে নাকি?
হ্যাঁ, এটা দ্বিতীয় চান্স। আমার ইউটিউবে ছিল নাই, কিন্তু আমি দ্বিতীয় চান্স নিয়েছি।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। তো এখন দ্বিতীয় চান্সে যদি একটা কাড়া মানে ফার্স্ট চান্সে কাকে দিচ্ছেন?
ফার্স্ট চান্সে অনাদি মাহাতো আর দ্বিতীয় চান্সে ছোটুলাল মাহাতো।
হুম, তো এই যে দ্বিতীয় চান্স এই ছোটলাল মাহাতোকে দিচ্ছেন, তো যদি আপনাদের কাড়া ঘায়েল হয়ে যায় সেইখানে যদি ছোটলাল মাহাতো লাগাতে চান্স না পায়, তো সেইখানে ছোটলাল মাহাতোকে সান্ত্বনা বা কিছু প্রাইজ দিয়ে?
সান্ত্বনা গাড়ি গাড়ি ভাড়া হিসাবে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তো এরপরে দু নম্বর কাড়ার খবর বলুন, দু নম্বর কাড়ায় কতগুলি আধার কার্ড পড়েছে?
দু নম্বরে একইটা
একইটা পড়েছে। কোথা কোন রসিক কোথা থেকে নাম দিয়েছেন?
ভাস্কর মাহাতো কুদলুং।
হুড়া থানা।
তো ভাস্কর ভাস্কর মাহাতোকে জোড়াটা দেবেন নাকি?
হ্যাঁ, ওকেই কনফার্ম করেছি।
আচ্ছা আচ্ছা। এরপরে তিন নম্বর কাড়া?
তিন নম্বর কাড়াই নাম পড়েছে সন্তোষ মাহাতো বালিয়াগড়া, একটাই নাম পড়েছে, ওকে কনফার্ম করেছি।
হুম। আচ্ছা আচ্ছা। আর এই চার নম্বরটা?
চার নম্বরটা হচ্ছে পেমু কৈবর্ত রাঙামাটি, আর পাঁচ নম্বরে হচ্ছে তোমার ভগীরথ মাহাতো বাবুনডিয়া,
হুম। পাঁচ নম্বর কাড়ায় ভগীরথ মাহাতো বামুনডিয়া আরসা থানা।
হুম, আরসা থানা।
আর চার নম্বরটা কথা বললেন?
চার নম্বরটা পেমু কৈবর্ত রাঙামাটি, হুম, ওটা রকট কৈবর্তেরই কাড়া।
রাঙামাটি। তো খুব খুব সুন্দর রকেট কৈবর্তরই কাড়া, অন্য নামে খেলছে।
হ্যাঁ।
তো এই যে আপনারা রসিকগুলোকে জোড়াটা দিলেন পাঁচটা কাড়ারে, তো এই পাঁচটা কাড়ার রসিকগুলো তো জানতে চাইবে যে আমরা সরিষা গাঁটে যেমন নেজে গাঁটে নিয়ে আসে, সরিষা গাঁটে নিয়ে আসে, সিঙ্গে গাঁটে, পায়ে গাঁটে, তো এইগুলো কি রসিকগুলো করতে পারবে?
হুম হুম হ্যাঁ, ও সস্তা যত গাঁড়ে নিয়ে আসতে পারে, সিংহে কিছু যেমন না দেই,
মানে সরিষা যত নিয়ে আসতে পারে।
মানে কোনো কোনো কেমিক্যাল চলবে না।
কোনো কেমিক্যাল তেল জাতীয় জিনিস যেমন না দেই।
আচ্ছা, কেমিক্যাল যাতে বিষাক্ত জিনিস কিছু না দেয়, তো দেখো অবলা জিনিস, অবলা জিনিসের ক্ষতি হবে নাকি?
হুম হুম আমরা সিন্দ্রিয়ে যতদিন মেলা করেছি কোনোদিন ডুপ্লিকেট করি নাই আর করবও নাই।
হুম।
আমরা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন কাড়াকে আমরা জোর দিয়েছি, বাস, আর দিয়েছি কিংবা এখানে শেষও হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
ও
আচ্ছা। তো এখন ব্যাপার হচ্ছে যাই হোক, এখন আপডেটটা ঠিকই হলো। আর কি কোনো তো ইয়ার মাঠের কিছু নিয়মকানুন আছে নাকি?
মাঠে কি যে নিয়ম সেই নিয়মেই দেখবে, যেমন সারাই চলছে সেটাই দেখবে। আমাদের কি অন্য কোনো হবে কি আর নতুন করে কিছু নেই,
এই যে যেমন বলা হচ্ছে প্রশাসন থেকে চাপ দিয়েছে যে বাঁশের বেড়া করতে হবে, সেটা কি বাঁশের বেড়া হবে কি?
ওটা অবশ্যই দেখবে। হুম
তো এরপরে তো দর্শকও জানতে খুঁজবে যে সিন্দরী গ্রামে কাড়া লড়াই দেখতে গেলে কোনটা হয়ে যাব, তো একটু পথ নির্দেশটা বলে দিলে ভালো হয়।
হুম আমাদের সোজা চাষমোড়, চাষমোড় থেকে দু কিলোমিটার।
চাষমোড় থেকে দু কিলোমিটার, মানে যদি পুরুলিয়া পুরুলিয়া দিক থেকে আসে চাষমোড়, তো সেইখান থেকে ওই চাষমোড়ে কোন দিকে ঢুকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরুলিয়া দিকে আলে চাষমোড়ে বাঁ দিকে,
আর যদি ওই চাষ দিকে বা এইদিকে রেচে রোড দিকে গেলে
রাঁচি রোড দিকে, রাঁচি রোড দিকে গেলে আলে তো এই তোমার ডাইনে হ্যাঁ দু কিলোমিটার, আর চাষ দিকে গেলে আলো ডাইনে সোজা দু কিলোমিটার, বা চিড়কা মন্দিরের সামনে।
যায়নি। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক দর্শক বন্ধুগণ, আপনারা শুনলেন, ইনাদের পথ নির্দেশটাও শেষে দিয়ে দিলেন। তো এইভাবে আপনারা এখানে উপস্থিত হবেন কাড়া লড়াই দেখতে। এই সিন্দরী মেলা কমিটিকেও আপনারা নিজের মেলা মনে করে এই মেলাটিকে সাফল্যমণ্ডিত করবেন। তো আপনাদের এখন লড়াইয়ের দিনটা আমার জিজ্ঞেস করা হলো না, লড়াইয়ের দিনটা একবার ঘুরে দর্শককে।
লড়াইয়ের দিনটা হচ্ছে ছয়ই মাঘ ইংরেজি একুশে জানুয়ারি রবিবার।
হুম। আচ্ছা আচ্ছা। এই যে সিন্দরী মেলা কমিটি বলে দিলেন ছয়ই মাঘ তাদের কাড়া লড়াই আছে, খুব হাই ভোল্টেজ কাড়া লড়াই হবে, আর হাই ভোল্টেজ হাই ভোল্টেজ তারা জোড়াটাও দিলেন। এই যে আপনারা শুনলেন এই ধীরেন মাহাতোর মুখ থেকে। তো যাই হোক, আমি ভিডিওটা আর বেশি দীর্ঘায়িত করছি না, এই ছোট্ট সাক্ষাৎকারটি এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, জয় জয় গরম।
হ্যাঁ হ্যাঁ।
কালাটা কই? এটা বললো না।